Hello guys, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বিভিন্ন জাতের কবুতর হাটে চলে আসছে। এখানে বিভিন্ন জাতের কবুতর দেখা যাচ্ছে, এক একটা এক এক জাতের কবুতর। এগুলো জোড়া কত করে বিক্রি করছে, এটার দাম কিরকমের দাম সেই সম্পর্কে আমরা পাইকার বাড়ি থেকে জিজ্ঞেস করব। এখানে প্রত্যেক রবিবার এই হাটটা বসে, প্রত্যেক রবিবার এই হাটটা বসে আবদুল্লাপুর টঙ্গী গাজীপুর। তো আমরা এটা বলা হয় পাখির বাজার বলে, অথবা ভোলা কল্যাণ সংস্থান গাজীপুর বলা হয়। তো যারা নাকি এই বা এই জাতীয় কবুতরগুলো ক্রয় করতে চায় প্রত্যেক রবিবার হাটে চলে আসতে পারি এবং কবুতরগুলো দেখতে পারি। এখানে বিভিন্ন জাতের কবুতর পাওয়া যায়। এই সমস্ত কবুতরগুলো নিতে চাই এবং তার সাথে খাবারের ব্যবস্থা রয়েছে। এখানে খাবারের দোকান আছে, ওষুধের দোকান আছে। যারা নাকি ওষুধ খাবার দোকানগুলো নিতে চায় তারা অবশ্যই এই সমস্ত কবুতরগুলো নেওয়ার জন্য আসতে পারে। এখানে আপনার কোনো খাবার নিয়ে টেনশন করতে হবে না, বাটি নিয়ে টেনশন করতে হবে না যে এগুলো কোথায় পাবো বা না পাবো তা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। যদি আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই যে এদিকের জিনিসগুলো, কবুতরগুলো, এখানে বিভিন্ন জাতের কবুতর রয়েছে, যে অনেক রকমের জাতের বলতে গেলে কবুতরগুলো। এই সমস্ত কবুতরগুলো যারা নাকি ক্রয় করতে চায় তারা অবশ্যই আসতে পারে হাটের ভিতরে। হাটের ভিতরে এসে দেখতে পারে কবুতরগুলো। তা আমরা যদি আর একটু সামনের দিকে হেঁটে যাই তাহলে ময়ূরপঙ্খী জাতীয় কিছু কবুতর দেখতে পাই।
তো এখানে এই সমস্ত কবুতরগুলো যারা নাকি ক্রয় করার খুব ইচ্ছুক যে আমরা ভাই এই সমস্ত কবুতরগুলো কোথায় পাবো, কোথা থেকে কিনবো, বিভিন্ন জাতের কবুতর, তো যাদের নাকি ইচ্ছুক তারা অবশ্যই হাটে চলে আসতে পারেন এবং দেখতে পারেন হাটের ভিতর কবুতরগুলো দেখে দেখে আপনারা ক্রয় করতে পারেন এই জাতীয় কবুতরগুলি। তো এই সমস্ত কবুতরের দাম কিরকম বাজার চলতেছে তা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এই ময়ূরপঙ্খীগুলোর দাম কেমন চলতেছে তা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।